আটলান্টিক মহাসাগর প্রকৃতির অপরূপ বিস্ময়। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি বিশ্বের অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে রহস্যময় মহাসাগরের ভ্রমণে, আটলান্টিক মহাসাগর। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যা দুইটি মহাদেশকে আলাদা করেছে। আফ্রিকা ও ইউরোপ, আমেরিকা ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মাঝখানে বিস্তৃত এই মহাসাগর আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সম্পদের এক গুরুত্বপূর্ণ অংশ। আটলান্টিক মহাসাগরের উত্তরে আছে আর্কটিক মহাসাগর, দক্ষিণে আবার দক্ষিণ আটলান্টিক মহাসাগর। এর গভীরতা, বিশালতা এবং বহুমুখিতা আমাদের পৃথিবীর জলবায়ুর একটি গুরুত্বপূর্ণ দিক। বিশ্বের সমুদ্রপথের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হওয়ায় এটি হাজার হাজার বছরের ইতিহাস ধারণ করে। এই মহাসাগরের তীরে প্রাচীন সভ্যতার জন্ম, বাণিজ্যিক সম্পর্ক, যুদ্ধ এবং আবিষ্কারের অজস্র কাহিনী নিহিত। আটলান্টিকের পানির নিচে রহস্যময় জীবজন্তু, প্রবাল প্রাচীর এবং আন্ডারওয়াটার পাহাড়ের এক বিপুল সংগ্রহ রয়েছে। এই অঞ্চলে রয়েছে বেশ কিছু গভীর সমুদ্রগহ্বর, যেখানে মানুষ এখনও অনেক কিছু আবিষ্কার করতে পারেনি। এই মহাসাগর শুধু জলের নয়, এখানে ছড়িয়ে আছে অসংখ্য প্রাকৃতিক সম্পদ। আটলান্টিক মহাসাগর প্রাণীজগতের একটি বিরাট কেন্দ্র। এখানে বাস করে ডলফিন, তিমি, শার্ক এবং নানা ধরনের মাছ। তবে শুধু মাছই নয়, এখানে প্রচুর প্রজাতির পাখিও বসবাস করে, বিশেষ করে যেগুলি সাগরের তীরে বাসা বাঁধে। প্রতিটি নৌযান বা জাহাজ যা এই মহাসাগরের মাধ্যমে চলাচল করে, তারা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। অতীতে এই সমুদ্র ছিল পৃথিবী জুড়ে বাণিজ্য ও সংস্কৃতির আদান প্রদানের প্রধান পথ। এখনও বিশ্বের অধিকাংশ বাণিজ্যিক মালামাল সাগরের পথেই চলে। আটলান্টিক মহাসাগর বিশ্বের বিভিন্ন মানুষের জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে যুক্ত। এর তীরে বসবাসকারী মানুষদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে মহাসাগর, বিশেষ করে মাছ ধরার মাধ্যমে তাদের আয়ের প্রধান উৎস হয়েছে। তবে আধুনিক সময়ে পরিবেশগত সংকটের কারণে এই অঞ্চলে ব্যাপক পরিবর্তন ঘটছে। আমরা দেখেছি যে আটলান্টিক মহাসাগর বর্তমানে বিপদের সম্মুখীন। প্লাস্টিক দূষণ, মাছ ধরার অতিরিক্ত চাহিদা এবং জলবায়ু পরিবর্তন এই বিশাল জলরাশির ওপর চাপ সৃষ্টি করছে। এই মহাসাগরের ভবিষ্যৎ আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু আমাদের পরিবেশই নয়, আমাদের জীবনযাত্রাকেও প্রভাবিত করে। আটলান্টিক মহাসাগর শুধুমাত্র একটি জলরাশি নয়, এটি পৃথিবীর জীবন্ত ইতিহাস।
এর আকাশ, জল এবং তীরে যে রহস্য ও সৌন্দর্য রয়েছে তা আমাদের এই পৃথিবীকে বিশেষ করে তোলে। আমাদের এটি সংরক্ষণ করতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য।